তাহলে খুব সহজেই আপনারা জমি বন্টন করার যতগুলো সূত্র আছে আপনারা মোটামুটি এগুলো জানতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করি।
তো আমরা এই পাশ থেকে, এই বাম পাশ থেকে আমরা 5 শতক জমি দিব। 5 শতক বলেন, 10 শতক বলেন, একই নিয়ম। কিভাবে আমরা 5 শতক দিব, এই পাশ থেকে আমরা এটুকু কতটুকু যাব এবং এই পাশে কতটুকু গেলে আমাদের 5 শতক জমি হবে, সেটা আজকে আমরা একদম স্পষ্টভাবে বোঝাবো। ভিডিওটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এবং একটা কথা বলে রাখি, বন্টন করার সময় আপনারা সরেজমিন, নকশা এবং কাগজপত্র, এই তিনটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল করবেন। কাগজপত্রে নকশা এবং সরজমিন যদি সেম জমি থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু বন্টনে হাত দেবেন এবং বন্টনটা আপনার করলে আপনার অতিরিক্ত কোনো কষ্ট হবে না, আপনি একবার বন্টন করলে আপনার হয়ে যাবে। তো দেখুন, আপনার বন্টন করার জন্য আমরা এই পাশ থেকে আমরা এটা জানা বাহু আমরা পেয়ে গেলাম, জানা বাহু 90 ফিট। এখন এই বাহুটা কত হবে সেটা আমাদের একটু জানতে হবে। সেটা জানার জন্য অবশ্যই কিন্তু আমাদের খেয়াল করতে হবে এই দুই প্রান্তের পার্থক্য কত ফিট। যেমন দেখুন, এখানে 100 ফিট, এখানে 90 ফিট, তাহলে ব্যবধান কত? ব্যবধান 100 ফিট বিয়োগ 90 ফিট সমান সমান 10 ফিট ব্যবধান। এই 10 ফিট ব্যবধান যেহেতু আমাদের হয়ে গেছে, এই ব্যবধানটা কি করতে হবে? আমরা যে কাজটা করব, সূত্র ব্যবধান ভাগ মোট জমি, মোট জমি। তাহলে আমরা এটা করি কত হয়? ব্যবধান হচ্ছে 10 ফিট, মোট জমি কত আমরা পেলাম 25 শতক। এখানে টোটাল মোট জমি 25 শতক, ভাগ করলে আমাদের কত হচ্ছে 0.4। আমরা কত শতক জমি দিব? আমরা এখানে জমি দিব হলো 5 শতক, তাহলে গুণ 5, 2, আমাদের এখানে আসছে 2। অতএব আমরা কি করব, এই দুইটা আমরা 90 থেকে ডান দিকে আসব, তাহলে আমাদের কি করছে, এই বাহুটা আমাদের বেশি হচ্ছে, তার মানে এই যে বাহুটা, এই বাহুটা আমরা বেশি করব, তার মানে এই 9 থেকে 90 থেকে 2 যোগ করব, তারপর 90 ফিট, আর এই যে 2 ফিট পেলাম ব্যবধান করে অঙ্ক, এটা 2 ফিট, কত হলো 92 ফিট। তাহলে আমরা এখানে লিখে দিব 92 ফিট। তাহলে এইটা আমরা জানতাম, এইটা জানতাম না, এই দুটোকে আমরা গড় করব। গড় কেমন করব? এই 90 ফিট আর 92 ফিট তাকে 2 দিয়ে ভাগ করব। আমাদের এই গড় জিনিসটা লাগবে। মোটামুটি আমাদের 91 ফিট হচ্ছে। এই 91 ফিটকে আমরা হাতে রেখে দিব। সূত্র, দ্বিতীয় সূত্র, ক্ষেত্রফল ভাগ গড় জানাবাহু।
সমান অজানা বাহু। এখানে ক্ষেত্রফল কত? আমরা 5 শতক দিব। 5 গুণ, যেহেতু আমরা ক্ষেত্রফল বর্গফুটে আনতে হবে, 435.60 দিয়ে গুণ করব। গুণ করলে গড় জানা বাহু আমরা কত পেলাম? এই পাশে 90 পেলাম, ওইখানে 92 পেলাম। তাহলে আমরা গড় জানা বাহু আমরা 91 ফিট দিয়ে ভাগ করব। ভাগ করলে ক্যালকুলেটরে কত আসে দেখুন, আমাদের আসছে 23.93। তাহলে আমরা এখানে লিখলাম 23.93 ফিট, 23.93 ফিট। এবার দেখুন এই পাশে 90 ফিট, এই পাশে 92 ফিট, এই পাশে 23.93 ফিট, এই পাশে 23.93 ফিট। কিন্তু আমাদের একটা কথা আছে, কথা হলো এই দুই পাশে ঠিক আছে, ব্যবধান ঠিক আছে, কিন্তু এই পাশে তো 125 ফিট, এই পাশে 110 ফিট, দুই প্রান্তে তো ব্যবধান আছে। তাহলে এই পাশে কি 23.93 ফিট, এই পাশে 23.93 ফিট দেওয়া সম্ভব? দেওয়া সম্ভব না। তাহলে এইটা কিভাবে করব? এইটা আপনাদের নেক্সট ভিডিওতে, অর্থাৎ আমরা এই পাশ থেকে এই পাশের ব্যবধান বের করব। 125 ফিট থেকে 110 ফিটের ব্যবধান বের করার পরে যা হবে 15 ফিট। এই 15 ফিটকে আমরা ভাগ দেব কি দিয়ে? মোট জমি দিয়ে। মোট জমি হচ্ছে আমাদের 25 শতক। তাহলে ভাগ করলে আমাদের যা হয় 0.6। কতটুকু জমি দিব আমরা? 5 শতক জমি দিব, গুণ 5, 5 ছক 30, মানে 3.0। আমরা যে 3.0 পেলাম, এইটা দুই বাহুতে ব্যবধান হবে। তাহলে এইটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, তাহলে কত আসে? 1.5। 1.5কে আমরা এই পাশে এবং এই পাশে দুই পাশে সুষমভাবে বন্টন করে দেব। কিভাবে বন্টন করবে একটু খেয়াল করবেন, জাস্ট একটু খেয়াল করবেন, ঠিক আছে? আপনারা দেখবেন এই যে এখানে 23.93 আছে, এইখানে হচ্ছে বড় বাহু আর এইখানে আছে ছোট বাহু, এই বাহুটা ছোট। তাহলে আমরা কি করব? ছোট বাহু থেকে বিয়োগ করব এবং বড় বাহু থেকে যোগ করব। তাহলে ছোট বাহুর দৈর্ঘ্য আমাদের ছিল হলো 93.23.93, তার থেকে বিয়োগ হবে 1.5, 22.43 ফিট। এবার বড় বাহুর দৈর্ঘ্য 23.93 10, তার থেকে যোগ হবে 1.5, 25.43 ফিট। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে এই পাশে লিখব 25.43 ফিট, আর এই পাশে লিখব হচ্ছে 22.43 ফিট। তার মানে এটা আমাদের কোনো বাহু হবে না, এই বাহুটা এবং এই বাহুটা কাটা। তাহলে আমরা দেখুন যদি এইটা আমরা করি আমাদের হচ্ছে কিনা, আমাদের দেখেন আমরা চেক করি। 22.43 যোগ 25.43 ভাগ 2, যে গড়টা হলো 23.93, ঠিক আছে। এইবার 90 যোগ 92 ভাগ 2 91, তাহলে 91 হলো 23.93 গুণ 23.93, যা আসে তাকে ভাগ দেবো আমরা 435.60, 4.999, 5 শতককে ধরা চলে। আমরা পয়েন্টের পরে দুই ঘর ধরছি তো এই জন্য 999 মানে ফুল 5 শতক আসেনি। যদি আপনি 12 ডিজিটের ক্যালকুলেটর দিয়ে সরাসরি সবগুলো মান নিয়ে করেন তাহলে অবশ্যই আপনারা 5 শতক জমি পাবেন। এর পরের ভিডিওতে যদি আপনারা লাইক কমেন্ট করেন, এর পরের ভিডিওতে আমরা এই পাশ থেকে 5 শতক দিব, এই মাঝখান থেকে আমরা এই পাশ থেকে আমরা 5 শতক দিব, এবং এই পাশে যা অবশিষ্ট থাকে এই তিনটা বন্টনই আপনাদেরকে আমি শিখাবো। যদি আমাকে লাইক করেন এবং আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই এই অনিয়মিত চতুর্ভুজের ভিডিও বন্টন করা যতগুলো ভিডিও দরকার আছে আমি আপনাদেরকে দিব।
আমাদের 25 থেকে 5 দেওয়ার পরে তাহলে আমাদের এই যে 25.43 ফিট দেওয়ার পরে আমাদের এইটুকু দৈর্ঘ্য কত, এই দৈর্ঘ্যটুকু আপনাদের জানতে হবে। আচ্ছা, তারপরে এখান থেকে আপনাদের অজানা বাহুটা আমরা বের করব। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য জানতে হবে, এই বাহুটার দৈর্ঘ্য জানতে হবে। আমরা এখান থেকে এই পাশ থেকে 5 শতক দিব। আর এই বাহুটার দৈর্ঘ্য জানতে হবে। টোটাল 110 ফিট থেকে 22.43 ফিট বাদ দিলে আমাদের একটু কত থাকে আর এখানে কত থাকে এটা আমরা বের করে নিই। তাহলে আমাদের এই বাহুটা হচ্ছে 99.57 ফিট এইখান থেকে এইটুকু, এবং এই বাহুটা হচ্ছে 87.57 ফিট এখান থেকে এইটুকু। এবার আমরা এই পাশ থেকে 5 শতক দিব। 5 শতক দেওয়ার জন্য কি প্রক্রিয়া? সেম প্রক্রিয়া, তাহলে আমাদের এই দুই প্রান্তের ব্যবধান হচ্ছে 12 ফিট। এই ফিট থেকে এবং এই ফিট ব্যবধান করলে 12 ফিট। তাকে মোট জমি দিয়ে ভাগ দেবো। মোট জমি কত? 50। দেওয়ার পরে মোট জমি আমাদের 20, তারপরে এইটাকে ভাগ করলে 0.6 হচ্ছে। তাকে কত শতক জমি দিব? 5 শতক জমি দিব। দেওয়ার পর আমাদের কত হচ্ছে? 3। তার মানে এই প্রান্ত থেকে এই প্রান্তে 3 ফিট বেশি হবে না কম হবে? সেটা হচ্ছে দেখেন এই পাশে 99, এই পাশে 87, তার মানে এই পাশ থেকে এই পাশে কম, তার মানে আমাদের এখানে কমবে কত ফিট? আমাদের 99.57 ফিট থেকে কমবে হচ্ছে 3 ফিট। কমলো কত? এই পাশটা হবে 96.57 ফিট। এইবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্ষেত্রফল ভাগ গড় জানা বাহু সমান অজানা বাহু। আগেরটার মতোই তো। এখানে ক্ষেত্রফল কত? 5 গুণ 435.60, গড় জানা বাহু কত? এই 96.57কে আর 99.57 যোগ করবেন, যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, আমাদের হচ্ছে 98.07 ফিট। তাহলে আমরা এইটাকে এটা দিয়ে ভাগ দেবো, ভাগ দিলে আমাদের কত আসে? আমাদের আসে হচ্ছে 22.20 ফিট। তাহলে আমরা এই পাশে লিখলাম 22.20 ফিট, এ পাশেও ঠিক তাই হবে 22.20 ফিট। এখন এই দুই পাশে তো একই, কিন্তু আমাদের এই পাশের দৈর্ঘ্য এবং এই পাশের দৈর্ঘ্য অবশ্যই এই পাশে 92 ফিট, এ পাশে 100 ফিট, তার মানে আমাদের তো কম আছে। তাহলে এইটা আপনারা কিভাবে করবেন? এটাও কিন্তু ঠিক সেম প্রসেস। কি প্রসেস? কতটুকু জমি দেবেন, এই পাশের পার্থক্য এবং এই পাশের পার্থক্য কত? 8। তাহলে ব্যবধান ভাগ মোট জমি, ব্যবধান কত? 100 ফিট থেকে 92 ফিট ব্যবধান হচ্ছে 8, তাকে ভাগ দেবেন হচ্ছে মোট জমি 20 দিয়ে, যা হয় তার সাথে গুণ ধরবেন 5 শতক। তাহলে আমাদের কত হচ্ছে? এইখানে ভাগ করলে হয় 0.4, তার সাথে 5 দিয়ে গুণ করলে হয় 2, এটা আমরা দুই পাশে ভাগ করে দেবো, কত হয়? 1 ফিট ব্যবধান হচ্ছে। তার মানে এই পাশে 1 ফিট ব্যবধান, এই পাশে 1 ফিট ব্যবধান। যেহেতু এই পাশে যেহেতু বেশি তাই এই পাশে 1 ফিট যোগ হবে, এবং এই পাশে যেহেতু কম এই পাশে 1 ফিট কম হবে। তার মানে আমাদের এই পাশটা কত হচ্ছে? এই বাহুটা হচ্ছে আমাদের 21.20 ফিট।
এই যে এইখান থেকে এইটুকু এবং এখান থেকে এইটুকু বেশি হবে কত, বড় বাহুর দিকে বেশি দিতে হবে, তার মানে 23.20 ফিট। তাহলে এই পাশে 23.20 ফিট এ পাশে যাব, এ পাশে 21.20 ফিট এ পাশে যাব, আর এখানে 96 ফিটের থেকে একটু 19-20 হতে পারে, হতেও পারে নাও পারে, আর এই পাশে 99.57 ফিট। এইটাই হচ্ছে আপনাদের জমি টোটাল 5 শতক। আপনারা দেখতে পারেন জমি 5 শতক আছে কিনা। এইবার আমরা যেটা করব, এই জমিটা বের করে দেওয়ার পরে আমরা মনে করব যে এই পাশটাতে আমরা আরও 5 শতক দিব, তখন টোটাল 92 ফিট থেকে 21.20 ফিট বাদ দেবেন, বাদ দিলে আপনারা এই বাহুটা পেয়ে যাবেন। তারপরে এই বাহুটাকে জানা বাহু ধরবেন, এইটা 5 শতক, এই বাহুটা থেকে এই বাহুটা অর্থাৎ 100 ফিট থেকে 23.20 ফিট বাদ দেবেন, বাদ দিলে আপনাদের এই যে বাহুটা, এই বাহুটা আপনারা পেয়ে যাবেন। এই দুটো বাহুকে গড় ধরে ব্যবধান করে ঠিক জমি এইখানে হলো 5 শতক, এইখানে জমি 5 শতক, তাহলে টোটাল অথবা 10 শতক, এখানে 10 শতক জমি, তাহলে 15 শতক, অর্থাৎ এই প্রান্তের এবং এই প্রান্তের ব্যবধানকে 15 দিয়ে ভাগ করবেন। ঠিক সেম প্রসেস এই 5 শতকের মতোই এবং এই 5 শতকের মতোই। এইটা যদি বের করতে পারেন তাহলে অটোমেটিক্যালি এটাও বের হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে টোটাল আমাদের হাওয়ায় বন্টন পদ্ধতিতে কীভাবে আপনারা জমি বন্টন করবেন। তাহলে এখানে আমরা 4টে প্লট করে দেখালাম। একটা জমিকে আপনারা 4 প্লট, 5 প্লট, 6 প্লট, 10 প্লট, যতগুলো প্লটে পারেন ভাগ করতে পারবেন। ধরেন এই জমিটাকে আমরা 1 plot, 2 plot, 3 plot, 4 plot, 5 plot, 6 plot অথবা 7 প্লট, যে কোনোভাবে আপনি এটাকে প্লট করতে পারবেন। আপনি যদি একটা দৈর্ঘ্য জানেন আর একটাও দৈর্ঘ্য জানেন, 4টা বাহুর দৈর্ঘ্য আপনারা জানা থাকলে আপনি অবশ্যই এখান থেকে এখানে কত ফিট আসবেন, এখান থেকে এখানে কত ফিট আসবেন, এখান থেকে এখানে কত ফিট আসবেন, এই দুই বাহুর এইটা বিয়োগ করবেন, এটা পেয়ে যাবেন, এটা জানা বাহু ধরবেন অথবা এখান থেকে বিয়োগ করবেন। তার মানে আপনি একটা ভিডিও যদি ভালো করে দেখতে পারেন তাহলে যতগুলো আপনার বন্টন আছে সব বন্টনগুলো আপনারা বের করতে পারবেন।
বন্ধুরা, আপনারা তিনটা ভিডিও দেখে যদি একটু হলেও উপকৃত হন তাহলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।